আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে আমি কিছু পেঁয়াজ আর রসুন ছেঁচে নিচ্ছি। পেঁয়াজ রসুন ছেঁচে নিয়ে টমেটো ভর্তা করব। আর এটা হচ্ছে ইউনিক টমেটো ভর্তা। আর এভাবে টমেটো ভর্তা করলে সেরা স্বাদের হয়। আর একটা মাত্র ভর্তা দিয়ে একেবারে এক প্লেট ভাত খেয়ে ওঠা যাবে, একেবারে তৃপ্তি করে পেট ভরে তো আমরা খেয়েছিলাম আলহামদুলিল্লাহ। তো রেসিপিটা কিভাবে তৈরি করছি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি শেষ পর্যন্ত সাথেই থাকবেন, ভিডিওটা না কেটে দেখবেন। আশা করছি আপনারাও এভাবে যদি টমেটো ভর্তা বানিয়ে খান তাহলে আপনাদেরও ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকেন। অনেক আপু ভাইয়েরা আমার ভিডিও দেখেন, একটা লাইক দেন না, সম্পূর্ণ ভিডিও দেখেন না, কেটে কেটে টেনে টেনে দেখেন। আমার কাছে ভীষণ খারাপ লাগে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা ভিডিওটা টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবে, সুন্দর একটা কমেন্ট করবেন। আর যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে আপনাদের এই বোন সামনের দিনে এগিয়ে যেতে পারবে ইনশাআল্লাহ। এই কারণে আপনাদের সাপোর্ট ভালোবাসা আমার একান্ত কাম্য। তো পেঁয়াজ আর রসুনগুলো ভালোভাবে ছেঁচে তুলে নিয়েছি। রসুনটা একটু বেশি দিয়েছি, পেঁয়াজ দিয়েছি কম। এখন এর ভেতরে হলুদ গুঁড়া, লবণ, পরিমাণ মতো মরিচের গুঁড়া, আপনারা যেরকম ঝাল খেতে চান সেরকম দিয়ে নেবেন, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব ধরনের মশলা দিয়ে ভালোভাবে মেখে তারপরে কিছুক্ষণ রেখে দিতে হবে রসুনটা নরম হয়ে যাওয়ার জন্য। আর এদিকে আমি টমেটো কেটে রেডি করে নেব। টমেটো দিয়ে এই ভর্তাটা করলে এত ভালো লাগে খেতে, তো খুব একটা বেশি সময় লাগে না। এখন রসুনটা সফট করে নেওয়ার জন্য আমি সব ধরনের মশলা দিয়ে সামান্য একটু পানি দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দেবো। চার তারপরে চলে যাব ভর্তা বানাতে। তো আমি প্রায় আধা ঘন্টা মতো রেখে দিয়েছিলাম, তারপরে চলে এসেছি ভর্তা বানাতে। তা আমি চুলাতে একটা কড়াই গরম করে তার ভিতরে দিয়ে দিয়েছি হচ্ছে সরিষার তেল আর সয়াবিন তেল। এখন এই মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত তেল না উঠে আসে ততক্ষণ পর্যন্ত। আর তেলটা উঠে আসলে এর সাথে আমি টমেটো অ্যাড করে দেব। এই ভর্তাটা করার জন্য আমি হচ্ছে পাঁচটি টমেটো নিয়েছি। পাঁচটি টমেটো আমি ভালোভাবে কেটে টুকরা করে নিয়েছি। এখন হচ্ছে সুন্দরভাবে তেলটা উঠে গেছে, তারপরে রসুনটাও সেদ্ধ হয়ে গেছে। এখন এর ভিতরে আমাকে টমেটোগুলো দিয়ে দিতে হবে। আর এই ভর্তাটা করতে দুই ধরনের তেল দিলেই বেশি ভালো হয়, আপনারা চাইলে সরিষার তেলও দিতে পারেন। যেহেতু ভর্তা, এ কারণে সরিষার তেল দিলেই বেশি ভালো লাগবে খেতে।
তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে তার ভিতরে আমি টমেটোগুলো দিয়ে দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতো দিবেন। আমি এখানে পাঁচটা টমেটো দিয়েছি টুকরো করে কেটে। আর টমেটো দেওয়ার পরে কিন্তু একটু পানি উঠে আসবে, কোনো সমস্যা নেই। পানিটা আস্তে আস্তে নাড়তে নাড়তে শুকিয়ে যাবে। আর ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঢাকনা দিতে হবে না। টমেটো যেহেতু এমনিতেই নরম, খুন্তি দিয়ে নাড়তে নাড়তে ভেঙে যাবে আর একেবারে মিহি হয়ে যাবে। তো ভিডিওটা বড় হয়ে যাবে বলে আপনাদের সাথে আর সম্পূর্ণ ভিডিও শেয়ার করলাম না। বেশ কিছুক্ষণ পরে আপনাদের দেখিয়ে দেব। ভর্তাটা আমার অনেকটাই শুকিয়ে এসেছে। তো সামান্য পরিমাণ আমি একটু চিনি দিয়ে দিলাম এর ভিতরে। আপনারা চাইলে এটা বাদও দিতে পারেন, তবে চিনিটা দিলে একটু বেশি ভালো লাগে খেতে। ঝাল আর হচ্ছে টমেটোর টকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আপনারা যদি চিনি খেতে পছন্দ না করেন তাহলে বাদও দিতে পারেন। তবে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, একবার হলেও আপনারা এইভাবে টমেটোর ভর্তাটা করে খাবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমার কাছে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আমার ছেলেমেয়েরাও যেমন পছন্দ করেছে এই ভর্তাটা খেতে, আমার হাজব্যান্ডও ভীষণ পছন্দ করেছে। দুপুরে তো খেয়েছে, রাত্রে এসে আবার খুঁজেছে এই ভর্তাটা, যে ভর্তা গেল কোথায়, আমার জন্য রাখোনি নাকি তোমরা, এত ভালো পছন্দ করেছে। তো আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, আমাকে কমেন্টে জানাবেন। আর আমার কাছ থেকে কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান কমেন্টে জানাবেন। সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।